দেশে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। সকাল সাড়ে দশটার দিকে সাভারের বাইপাইলে তিন দশমিক তিন মাত্রার মৃদু কম্পন অনুভূত হয় বলে জানিয়েছে ভূমিকম্প গবেষণা কেন্দ্র। এদিকে শুক্রবারে ভূমিকম্পে রাজধানী সহ সারা দেশে দশ জনের মৃত্যু হয়। নরসিংদীতে এখন পর্যন্ত পাঁচজন নিহত হয়েছে, আহত শতাধিক। ভূমিকম্পে নরসিংদীতে দুই শতাধিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানায় জেলা প্রশাসন। আরও জানাচ্ছেন আফরিন পপি।
ভূমিকম্পে নরসিংদীতে দেওয়াল চাপায় বাবা ছেলেসহ পাঁচজন নিহত হয়েছে। আহত হয়েছে বিভিন্ন বয়সী শতাধিক মানুষ। আহতরা পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সদরসহ জেলার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন।
সাতান্ন জন এন্ট্রি হয়েছে, চিকিৎসা নিয়েছে ভূমিকম্পের পরে।
ব্যাপক ক্ষতি হয়েছে নরসিংদীতে, শত শত মানুষ আহত হয়েছে নরসিংদীতে।
ছাদের দেয়াল ভেঙে দেলোয়ার সাহেব, দেলোয়ার সাহেবের ছেলে উমর এবং তার মেয়ে তাসফিয়া, এই তিনজনের একজনের ঠ্যাঙে এবং দুইজনের মাথায় ওয়াল ভেঙে পড়ে।
আমার বিল্ডিংয়ের রেলিং ভেঙে গেছে, ভেঙে লোকজন আহত হয়েছে, হাসপাতালেও মানে মানে উপচে পড়া ভিড়।
ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত এলাকা জরুরি ভিত্তিতে পরিদর্শন করেছে প্রশাসন। নিহতদের দাফন কাফনের জন্য প্রত্যেক পরিবারকে সরকারের পক্ষ থেকে পঁচিশ হাজার টাকা করে চেক প্রদান করা হয়েছে।
এখন পর্যন্ত আমরা খোঁজখবর নিচ্ছি এবং সকল দপ্তর, জেলা প্রশাসন, ফায়ার সার্ভিস থেকে শুরু করে মেডিকেল, সবার সাথে আমরা সমন্বয় করে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করতেছি।
সর্বশেষ পাঁচজন নিহত হয়েছেন, হ্যাঁ, আহত শতাধিক, অনেকগুলো ভবনে ফাটল ধরছে, পাঁচজন মারা গেছে। প্রত্যেকের পরিবারকে দাফন কাফনের জন্য সহযোগিতা হিসেবে পঁচিশ হাজার করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা চেক দেওয়া হয়েছে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের গোলাকান্দাইলের ইসলামবাগ পাঁচ নম্বর ক্যানেল এলাকায় একটি বাড়ির সীমানা দেওয়াল ধসে ফাতেমা নামের দশ মাস বয়সী এক শিশু মারা যায়। শিশুটির মা কুলসুম বেগমও আহত হন। গাজীপুরের শ্রীপুরে কারখানার বহুতল ভবন থেকে দ্রুত নামতে গিয়ে অন্তত একশো পঞ্চাশ জন শ্রমিক আহত হন। তাদের গাজীপুরের শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। কুমিল্লায় পোশাক কারখানার নারী শ্রমিকরা হুড়োহুড়ি করে বের হতে গিয়ে অন্তত আশি জন শ্রমিক আহত হয়ে দুটি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। ভূমিকম্পে ভবন দুলতে শুরু করলে ঘরবাড়ি, অফিস, শিল্প কারখানা, দোকানপাট থেকে মানুষ তাড়াহুড়া করে বের হতে গিয়ে সারা দেশে আহত হয়েছেন শতাধিক মানুষ। আফরিন পপি, মোহনা সংবাদ।